সত্য বল সুপথে চল রে আমার মন, সত্য বল
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই বাবাজি, কেমন আছো?
আপনি দোয়া মতো। আপনি আছেন কেমন?
আলহামদুলিল্লাহ। বাবাজি, দেখো এটা কি?
হ্যাঁ, এই সিগারেটের প্যাকেট। যা ভাবছিলাম, আসলে একবার যারা সিগারেট ধরে তারা কোনোদিনও তা ছাড়তে পারে না, ছাড়লেও কয়েকদিন পরে আবার ধরে। অন্তরে বড় দুঃখ পাইলাম আব্বা, আপনার হাতে সিগারেটের প্যাকেট দেখা। ছাইরা দিছিলেন, খুশি হয়েছিলাম।
অহন আরো খুশি হইবা। এই দেখো, প্যাকেটের ভিতরে একটাও সিগারেট নাই।
আরো দুঃখ পাইলাম দেখা, আগে সারাদিনে খাইতেন এক প্যাকেট, অহন দুপুর না হইতে এক প্যাকেট শেষ।
ওরে কি জটিলের মধ্যে পড়লাম রে। আরে এই প্যাকেটটা আমি রাস্তায় কুড়ায়া পাইছি, কুড়ায়া পাইছি।
কতক্ষণ আগে?
আধা ঘন্টা আগে।
তখন প্যাকেটের মধ্যে কয়টা সিগারেট ছিল?
100টা সিগারেট আছিল।
এইটুকু প্যাকেটে 100টা সিগারেট ধরলো কেমনে? সত্য বলো, সুপথে চলো, ওরে আব্বা জান।
আরে আরে খালি প্যাকেট পাইছি, একটাও সিগারেট আছিল না।
তাইলে তুইলে নিলেন কেন?
দুইটা কারণ।
হ্যাঁ,
এক, সুখীপুরের রাস্তায় কোনো সিগারেটের টুকরা বা সিগারেটের প্যাকেট পড়া থাকতে দেয়া হবে না। দুই, প্যাকেটের গায়ে এই লেখাটা কেন লিখছে?
দেখি। ধূমপান মৃত্যু ঘটায়, ঠিকই তো লেখছে। ধূমপান করলে হার্টের রোগ হয়, ক্যান্সার হয়, এইসব রোগ হইলে মানুষ মারা যায়, সুতরাং ধূমপান মৃত্যু ঘটায়, ঠিকই লেখছি।
তাই যদি হয়, আমার প্রশ্ন হইল, যারা ধূমপান করে তারা কি সিগারেটের প্যাকেটের গায়ে লেখাটা দেখে না? নাকি তারা পড়তে পারে না? নাকি তারা এর অর্থ বোঝে না? নাকি তারা কথাটা বিশ্বাস করে না? নাকি তারা যাই না শুই নাও মৃত্যুর দিকে আগায় যাইতেছে? তাইলে তো তাদের কাছে জীবনের চেয়ে ধূমপানই বড়।
এরা যেমন নিজের ক্ষতি করতেছে, তেমন ভুর ভুর কইরা ধোয়া ছাইরা আশেপাশের মানুষেরও ক্ষতি করতেছে। এ ঘরে আমরা কি কমু?
হায় আয় আয়, আরে কি আর কমু দুঃখের কথা ধূমপাইগণ, আপনার জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছে জনগণ, বিশেষ করে শিশু সন্তান এবং গর্ভবতী, পেটের সন্তানেরও হবে অনেক বড় ক্ষতি। হায় আরে সিগারেটের ছাই আপনি ফেলেন সাইদানিতে, ধোয়া কোথায় ফেলেন জবাব পারিবেন কি দিতে? মনের সুখে ধোঁয়া ছাড়েন মুখে এবং নাকে, সর্পসম দংশে তাহা স্ত্রী সন্তান মাকে। হায় আরে কি অধিকার আছে আপনার অন্যের ক্ষতি করার, দিন না ছেড়ে আগেই হৃদরোগ ক্যান্সারেতে ধরার। জোর হাতে করে নিবেদন যারা করেন ধূমপান, ছেড়ে দিয়ে নিজে বাঁচুন আমাদেরও বাঁচান।